লাভের আইটেম দেখায় আপনাকে। এই মালটা আপনার কিনা পড়তেছে 5 টাকা 83 পয়সা। এইভাবে খুলে এক পিস বিক্রি করা যায় 50 টাকা। অনলাইনে 100 টাকা 150 টাকা বিক্রি হয় অনলাইনে আপনার বিক্রি হয় পিস।
অনলাইনে 100 টাকা 150 টাকা বিক্রি হয়।
আপনি অন্তত 5 টাকা 83 পয়সা কিনা দেখেন, এটা একটা গোপনীয়তা লাভ। এগুলো কিন্তু ভালো কোয়ালিটি একটু ভাই, এগুলো যদি নর্মাল থাকে আমাদের পাশে দোকান আছে, আমরা দেখাই দেবো।
হুম হুম 13 টাকা দিয়ে কিনে ভাই এগুলো কত বিক্রি করবে?
হ্যাঁ, এগুলো 30 টাকা বিক্রি করতে পারবে।
75 টাকা দিয়ে কিনে আপনার তো 200-250 টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এটা
অবশ্যই, এগুলো একটা যদি কার্ডে ওইভাবে করে লাগান আমরা দেখাই দেবো, বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ
10 টাকা কিনে এগুলো 30 টাকা বিক্রি করতে পারবো। 20 টাকা থেকে তুলে দেখেন, 20 টাকা থেকে শুরু
20 টাকা, মাত্র 20 টাকা থেকে শুরু, 80 টাকা মাত্র 6 পিস করে থাকবে। পার পিস পড়তেছে কত ভাই?
হ্যাঁ 13 টাকা 33 পয়সা ভাইয়া।
13 টাকা 33 পয়সা দিয়ে কিনে বিক্রয় করবে কত?
হ্যাঁ, এগুলো 30 টাকা বিক্রি করা যায়।
30 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে।
এগুলো আরো 65 টাকা থেকে শুরু করে আপনার 80 টাকা 85 টাকা রেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো ভাই, এগুলো 60 70 80 টাকা বিক্রি করা কোনো ব্যাপার নয়।
20 টাকা দিয়ে কিনে 60-70 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে।
আল্লাহ, আগে বিক্রি হতো অ্যাভেলেবেল আপনার কি বলে 60 থেকে 65 62 টাকা, এখন মাত্র হচ্ছে আপনার 50 টাকা।
হুম হুম হুম
18 টাকা কিনা পড়ে, এটা হচ্ছে 15 টাকা 83 পয়সা কিনা পড়ে। আবার এটা হচ্ছে চায়না রাবার, এটা হচ্ছে আপনার 100 পিস থাকে, কিনা মাত্র 40 টাকা। 20 টাকা কিনা পড়ে। এটা হচ্ছে 18 টাকা কিনা পড়ে, এগুলো আছে 18 টাকা কিনা পড়ে। এটা আছে আপনার 15 টাকা কিনা পড়ে। 10 টাকা, এটা 10 টাকা, এটা 60 টাকা, 3 টাকা থেকে শুরু আছে আন্টি।
হুম 4 টাকা 3 টাকা থেকে শুরু এখানে।
3 টাকা থেকে শুরু, 30টা ডিজাইন হবে এই বাউটির মধ্যে, 30টা ডিজাইন হবে। 9 টাকা পিস কিনা পড়ে। হ্যাঁ, 9 টাকা পিস 110 টাকা।
9 টাকা পিস কিনে বিক্রয় করবে কত?
জি, এটা 30 টাকা 20 টাকা বিক্রি করতে হে নিজে, আমি বলি যেমন হে নিজে চিন্তা করবে এটা কত বিক্রি করা যায়, মাত্র 38 টাকা কিনা পড়বে।
30 টাকা 20 টাকা অনায়াসে।
হ্যাঁ, এগুলো আমাদের আশেপাশে সবাই বেচে 40 থেকে 42 টাকা এরকম রেটে বিক্রি করে। কাছে থেকে দেখলে ভিডিওতে কেমন দেখা যাইতেছে ভাই বলতে পারছি না, কিন্তু এগুলো কাছে থেকে সুন্দর মাল, অনেক দেখতে অনেক সুন্দর মাল। এটা কিনা পড়ে ভালোটা যেটা, এটা 1 নম্বরটা। হ্যাঁ, এটা আসলে দেখতে পারবেন 1 নম্বরটা। এটা আপনার কিনা পড়ে 28 টাকার মতো। হ্যাঁ, এটা 50 টাকা 60 টাকা বিক্রি করা যায়।
আরাফাত ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই একটা দোকান সাজাইতে যত প্রকার ইমিটেশনের কালেকশন প্রয়োজন আপনার দোকানে কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি অবশ্য ভাই রেজাউল ভাই, একটা ইমিটেশন দোকান যদি একটা দোকান সাজাইতে হয় সব আইটেম আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে, বেশি কম অনেক আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
একটা দোকান সাজাতে শুরু থেকে কিভাবে ব্যবসা করবে, কিভাবে কি করবে সবকিছু আমরা দেখাই দিব, আমরা বুঝিয়ে দিব, ওইভাবে আমরা সবকিছু দোকান আমরা নিজে মনে করে মাল দেখামো দিমু, সমস্যা নেই। একটা ইমিটেশন কসমেটিক দোকান সাজানোর জন্য যা যা লাগে সব পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, সব আমাদের কাছে পাবেন।
সব আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে।
জি জি,
আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশনটা আগে বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার 14 নম্বর সোয়ারিঘাট রোড, মার্কেট হচ্ছে বিআর প্লাজা। বিআর প্লাজা আসি বাকের ভাই দোকান বললে হবে, আর দোকানের নাম হচ্ছে আর আর এন্টারপ্রাইজ। হ্যাঁ,
এছাড়াও দেখা যাচ্ছে বিআর প্লাজার 3 নম্বর গেটের সাথেই আপনাদের দোকানটা, এই যে রাস্তার পাশেই এটা গেট, এই গেটের এর সাথে আছে আপনাদের দোকান।
পাশে এক রাস্তার পাশে আমাদের দোকান, আমাদের দোকানটা। হ্যাঁ, আর কেউ যদি আসি না চিনে চকবাজার যে কোনো জায়গায় আসি আমাদেরকে ফোন দিলে আমরা অবশ্যই তাকে রিসিভ করে নেবো। ভাই আইটেম আমাদের অনেক আছে, হ্যাঁ ভিডিও লম্বা করবো না, অল্প কিছু আইটেম আপনাদেরকে ধারণা দিব।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, টপ আইটেম আছে দেখেন, এগুলো আছে আপনার 4 টাকা কিনা পড়ে, এগুলো 20 টাকা বিক্রি করা যায়, কিনা 20 টাকা করে।
হুম হুম 4 টাকা কিনা পরে 20 টাকা বিক্রয়।
এই মালটা আবার নতুন করে আসছে, এটা 12 টাকার মতো কিনা পড়ে, সামথিং 12 টাকা কিনা পড়ে।
হুম হুম
এটা আপনার 20 টাকা 30 টাকা একটা অনেস্টলি বিক্রি করা যায়। আবার এটা যদি শুধু একটা কার্ডে করে সাজে না, তাহলে আরো ভালো একটা মনে বিক্রি করতে হবে, আলাদা আরো লাভ করে বেচতে পারবে।
হুম মানে কাটে করে সাজাইলে আরো বিক্রি হয়।
ওটাও আমরা দেখাই দেবো কিভাবে বলবে কিভাবে করবে, সবগুলো আমরা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, দেখান।
টপের আইটেমে যদি যাই ভাই, আমাদের কাছে আছে না হয়তো 15 থেকে 20-30টা আইটেম আছে টপের আইটেম।
হুম হুম দেখ,
10 টাকা, 5 টাকা, 3 টাকা, অনেক আইটেম আছে টপের আইটেমে। টপের আইটেম ভাই অনেক আছে, এগুলো টপ আছে, এগুলো টপ আছে, অনেক আইটেম আছে আমাদের কাছে। টপের আইটেম অনেক আছে। টপের আইটেমে যদি যাই আমাদের কাছে না হয়তো 20 থেকে 30টা আইটেম টপ হবে, এবার অনেক আইটেম আছে।
অ্যাভেলেবেল আছে।
আংটির আইটেমে যাই, এটা আছে 12 টাকার মতো কিনে পড়ে, এগুলো 30 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা হুম
প্রত্যেকটা আংটির মধ্যে সাইজ লেখা আছে 18, 20, 22, 24, এগুলো অনেক রেটের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আবার 6 টাকার মতো কিনা পড়ে আপনার, এগুলো 20 টাকা বিক্রি করা যায় ভাই, 20, হ্যাঁ অনায়াসে বিক্রি করা যায়।
20 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এগুলো কালার আছে, প্রত্যেকটা আংটির কালার আছে। হ্যাঁ এটা আছে যেমন কি আপনার 60 টাকা কয়েক পয়সা কিনা পড়ে। দেখেন এটা ফ্রি সাইজ, সবার হাতে লাগবে, ফ্রি সাইজ।
হুম ছোট।
হ্যাঁ এটা আপনার 60 টাকা 50 পয়সার মতো কিনা পড়ে।
হুম খুচরা বিক্রি হবে কত ভাই এগুলো?
এগুলো খুচরা বিক্রি 30 থেকে 40 টাকা, সব নিজের কাছে ভাই, যা বিক্রি করতে পারে, এগুলোতে কোনো দরাবান্ধি এমনি কোনো দরাবান্ধি নেই ভাইয়া রাজল ভাই, এগুলো কোনো দরাবান্ধি নেই।
নিজে। ইমিটেশনের তো কোনো ইয়ে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
এগুলো আপনার কাছে যত বিক্রি করতে পারবেন, দোকান সাজাতে পারবেন যত সুন্দর করে, হে হিসাব করে হে গেট আপ করে বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম
এগুলো আছে একজনকে দেখেন ফ্রি সাইজ 10 টাকা কিনা পড়ে।
হুম
এগুলোতে আপনার ডিজাইন আছে না করতে অনেক ডিজাইন আছে। এই দেখেন এটা আছে 60 টাকা কিনা পড়ে। এগুলো আছে দেখেন আপনি বলেন এটা 6 টাকা কিনে কত বিক্রি করা যায়?
ভাই এটা তো কমসে কম 20 টাকা থেকে উঠে বিক্রি করবে।
20 টাকা তো নিচে বিক্রি করতে পারবে রাজল ভাই। এটা 6 টাকা কিনা, বাচ্চারা এগুলো দেখলে পছন্দ করার জিনিস, যেগুলো পছন্দের উপরে চলে।
হুম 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 আচ্ছা,
আমাদের এই মেশিন গুলো হচ্ছে আপনি খাওয়ার জিনিস না, এগুলো সৌন্দর্য পছন্দের উপরে, মাল ভালো দেখে কোয়ালিটি ভালো হলে এর উপরে চলে, বিশ্বাসের উপরে, বিশ্বাসের উপরে চলে।
হুম হুম পছন্দের উপরে এক্স্যাক্টলি। আচ্ছা ভাই, এখানে আপনার আংটির কালেকশন গুলো কত ধরনের কালেকশন আছে?
আংটির কালেকশন নিম্নে 20টা আইটেম দেখাতে পারবো একটা নিচে। আর আমাদের আল্লাহর রহমতে প্রতিদিনই টুকটাক আইটেম, প্রতিদিন নতুন আইটেম আমাদের কাছে আসে। হ্যাঁ এদিকে আসেন দুলের আইটেমের দিকে, এগুলো আছে আপনার 10 টাকা কিনা পড়ে মাত্র।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এগুলো দেখেন 20 টাকা বিক্রি করা যায়, 30 টাকা বিক্রি করা, 10 টাকা কিনে এগুলো 30 টাকা বিক্রি করতে পারবে জালাল ভাই, অবশ্যই 30 টাকা বিক্রি করবে।
কি বলেন ভাই, 10 টাকা কিনা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তাও না ভাই, এগুলো দেখেন আপনি এই মালটা দেখেন, এগুলা এটা পাথর ছাড়াটা আছে, পাথরওয়ালাটা আছে, এগুলো কত বেচবে?
আচ্ছা
এগুলো 70-80 টাকা ভালো মালের, এগুলো ভালো আছে নর্মালের মধ্যে।
হুম
আরো এগুলো 30-40 টাকা আরামসে বিক্রি করতে পারবে। দেখেন 10 টাকা কিনে আছে এগুলা। এটা আছে আপনার এদের দেখেন এটা আছে 18 টাকা কিনা পড়ে, এটা আছে 15 টাকা 83 পয়সা কিনা পড়ে, এটা আছে 20 টাকা কিনা পড়ে। হ্যাঁ দেখেন একটা মাল আপনাকে ডাকে খুলিয়ে দেখেন, হ্যাঁ একটা মাল খুলিয়ে দেখেন, এটা 15 টাকা 83 পয়সা কিনা পড়ে।
ভাই এটা 15 টাকা, খুলে দেখেন তো
এখন বলেন, হ্যাঁ
ভাই, 15 টাকা দিয়ে কি ভাই, এগুলো তো অধিক লাভ করবে, 60 টাকা 70 টাকা লাভ করবে।
অবশ্যই ভাই, এগুলো ওই যে বললাম না দোকানে একটা গেট আপ অনুযায়ী সৌন্দর্যের উপরে, মালের কোয়ালিটির উপরে আমাদের মালগুলো চলে।
হুম
হ্যাঁ এটা পরে আপনার 23 টাকা, এগুলো 23 টাকা বড় সাইজেরটা।
এগুলো কত ভাই?
হ্যাঁ আবার এগুলো আছে দেখেন 20 টাকা কিনা পড়ে, এটা আছে 18 টাকা কিনা পড়ে, এগুলো আছে 18 টাকা কিনা পড়ে, এটা আছে আপনার 15 টাকা কিনা পড়ে।
হুম হুম
আবার এগুলো থেকে এগুলো এখন নতুন আসছে, এগুলো নতুন আসছে, এটা আছে 6 জোড়া করে থাকে 160 টাকায়।
হুম
এটা থেকে এটার কালার আর একটু ভালো থাকবে, আমরা বলে দেবো কোনটা কিভাবে থাকবে, কোনটা নর্মাল কোনটা কোয়ালিটি ভালো, এটা আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনার ব্যবসা আমাদের সাথে একদিন না ভাই, আপনার ব্যবসা আমাদের থেকে স্টার্ট করেন, আমাদের সাথে মিশন কি ব্যবস্থা, আমাদের ব্যবসা কিভাবে মাল দিই।
হুম হুম হুম
অনেকটা মাল চলতেছে না আপনার, আরাফাত ভাই মালটা তো চলতেছে না, এখন কি করা, আমি বলবো যে ভাই এটা সাইড করে রাখিয়ে দেন, এটা আপনি পরবর্তীতে আসতে বা কোরিয়ান ভাবে পাঠিয়ে দেন। কারণ আপনার ব্যবসার জিম্মাদারি সব আমাদের থেকে নেবো ইনশাল্লাহ।
মানে এক্সচেঞ্জ করে নেওয়ার অপশন আছে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনার কোনো মালটা চলতেছে না ভাই, এটা আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো।
ভাই। এটা কিন্তু খুব বড় একটা অপরচুনিটি যারা আমাদের দর্শক তাদের জন্য এক্সচেঞ্জ করে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ হুম হুম জি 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 এগুলো আছে দেখেন, এগুলো নতুন করে আসছে, কালার ভালো থাকে। এটা 160 টাকা পাতা।
হুম হুম,
আমাদের আশেপাশে সবাই বেচে এগুলো 170 টাকা, 180 টাকা। আমরা সাইজের সব থেকে একটু কমে দিই, যেমন কাস্টমার গুলো আমাদের থেকে একটু সুযোগ সুবিধা পাক। চক বাজারে তো দোকানের কোনো অভাব নাই ভাই, অভাব অনেক হাজার হাজার দোকান আছে, তার থেকে আমার কাছে কেন আসবে সবাই থেকে?
অভাব নাই। হ্যাঁ হ্যাঁ,
সে আমি যেহেতু 5 টাকা কমে দিতে পারি সবাই থেকে, ভালো কোয়ালিটির মালটাই যেন দিতে পারি সবার কাছে, তারাও বিক্রি করে মজা পায়।
হুম অবশ্যই। হুম হুম,
হ্যাঁ এগুলো আছে যেমন কি আপনি দেখেন, এগুলো আছে 160 টাকা।
160,
কত জোড়া পড়ে? 13 টাকা 33 পয়সা, 160 টাকা হলে 13 টাকা 33 পয়সা। এটা হ্যাঁ এগুলো 30 টাকা বিক্রি করতে পারবে ভাই, অনেস্টলি 30 টাকা বিক্রি করতে পারবে।
13 টাকা দিয়ে কিনে ভাই এগুলো কত বিক্রি করবে? 30 টাকা অনায়াসে বিক্রি হয় ভাই, ডাবল লাভ ভাই।
এটা হচ্ছে আপনার 14 টাকা কিনা পড়ে। এগুলো কালারও ভালো থাকে, চায়না মাল এগুলো। হ্যাঁ এগুলো 3 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস কালার গ্যারান্টি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে না করতে আপনার 30টা ডিজাইন হবে, এই 12টির মধ্যে 30টা ডিজাইন হবে, 12টির মধ্যে 30টা ডিজাইন হবে।
30টা ডিজাইন অ্যাভেলেবল না
এগুলো অনেক অনেক ডিজাইন আছে ভাই।
ভাই?
আমার চেন আইটেম, চেন আইটেম দেখেন, এই চেনের আইটেমটা হচ্ছে মাত্র 5 টাকা কিনা।
এখানে দেখতে পাচ্ছি মালা ভাই, মালার সেট, চেনের আইটেম।
এগুলো হ্যাঁ এটা 5 টাকা কিনা পড়ে, এটা আছে 12 টাকা কিনা পড়ে।
এটা 5 টাকা না?
হ্যাঁ এটা 5 টাকা কিনা পড়ে, শুধু 5 টাকা পিস কিনা পড়বে আপনার, 60 টাকা ডজন পড়ে।
5 টাকা দিয়ে কিনে
হ্যাঁ জি জি, এগুলো 20 টাকা 30 টাকা বিক্রি করা যায়, এগুলো ইন্ডিয়ান মাল।
60 টাকা ডর্জন। এগুলো তো আপনার 20 টাকা 30 টাকা। আরে হ্যাঁ, তারপর
হ্যাঁ এদিকে আছে আপনার 12 টাকা আটানা কিনা পড়ে এগুলা, এটা আছে 7.5 টাকা কিনা পড়ে, এটা আছে 10 টাকা কিনা পড়ে।
হুম হুম হুম
চেনের আইটেমে দেখেন এখানে আছে না করতে 10টা ডিজাইনের মতো, এদিকে আরো ডিজাইন আছে ভাইয়া, এ দেখেন এদিকে আরো ডিজাইন আছে।
হুম,
এগুলো একটু ভালো কোয়ালিটির, ওইটার থেকে এটা একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এটা 14 টাকা আছে, 28 টাকা আছে, 60 টাকা পিসেরও আছে এগুলোতে। হ্যাঁ 60 টাকা পিসেরও আছে, এগুলো বিভিন্ন রেটে আছে, কোয়ালিটি অনুযায়ী মাল কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এগুলো আছে দেখেন আবার লকেট আইটেম, এটা মাত্র 38 টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো আমাদের আশেপাশে সবাই বেচে 40 থেকে 42 টাকা এরকম রেটে বিক্রি করে, আমরা 38 টাকা করে দেবো।
হুম হুম,
এগুলো আছে দেখুন পদা লকেট, এগুলো আগে ছিল আপনার 60 থেকে 65 টাকা, এখন মাত্র 50 টাকা। এগুলোতে অ্যাভেলেবেল কালার আছে, এগুলো মাল আছে।
এই 50 টাকা দিয়ে কিনে কত বিক্রি করবে?
এটা কিন্তু কালার ভালো থাকে, এটা বিক্রি করবে একে নর্মালি 120 টাকা 130 টাকা, কালার গ্যারান্টি দেওয়া যাবে এগুলোতে।
হুম,
হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি যাবে।
কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এ দেখেন এই পদা লকেটটা আগে বিক্রি হতো অ্যাভেলেবেল আপনার কি বলে 60 থেকে 65 62 টাকা, এখন মাত্র হচ্ছে আপনার 50 টাকা।
হুম হুম,
আমাদের কাছে কালার আছে এগুলোতে 3-4টা করে কালার আছে, অনেস্টলি বিক্রি করা যায়।
50 টাকা। এগুলো তো 150 টাকার উপরে অনায়াসে বিক্রি করবে।
এগুলো আমাদের আশেপাশে এটা কিনা পড়বে আপনার 75 টাকা, এটা 75 টাকা।
আর ভাই এটা খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই।
এগুলো কালার কিন্তু ভালো থাকে ভাইয়া, 75 টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, 75 টাকা দিয়ে কিনে আপনার তো 200-250 টাকা বিক্রি করবে, কারণ এটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো একটা যদি কার্ডে ওইভাবে করে লাগান আমরা দেখাই দেবো, বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
আপনি ব্যবসাতে লাভবান হলে আপনি আমাকে আবার অবশ্যই খুঁজে নেবেন।
আর দেখতেই তো খুবই গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ জি জি, এ দেখেন এগুলোতে ভাই অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক রেডের আছে।
তারপর
এ দেখেন এগুলো কালার আছে, প্রত্যেকটা কালার এভেলেবেল আছে। দেখেন একটা ভাই এই কালার আছে, এগুলো ভাই পছন্দের মাল, এগুলো আমাদের মালগুলো কি পছন্দের উপরে চলে।
হুম হুম, পছন্দের উপরে। হ্যাঁ, হুম,
হ্যাঁ এগুলো পছন্দের উপরে চলে, অনেক ডিজাইন আছে, অনেক পছন্দের আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
লকেট আইটেম আপনারা দেখেন কম দামি ভাই, কি দেখাবো ভাই কি নাই, আল্লাহর রহমতে আমাদের কাছে ইমিটেশন একটা দোকান সাজানোর জন্য অনেক আইটেম আছে। এগুলো 15 টাকা আছে, 10 টাকা আছে, 12 টাকা আছে। লকেট আইটেমে গেলেও অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা মালে আলাদা আলাদা অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে। আপনি আসলে বা ভিডিও কলে দিলে বিস্তারিত আপনাকে বুঝিয়ে দেবো। লকেট আইটেম অনেক ডিজাইন আছে ভাই, এই দেখেন কি নাই, অক্ষরালা লকেট, এগুলো ওকে নামের সাথে মিলে নিবে। এগুলো মাল্টি আছে, মানে এগুলো প্রত্যেকটা মালে আলাদা আলাদা অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে।
হুম হুম।
দেখেন এটা মাত্র 15 টাকা কিনা, 30 টাকা বিক্রি করা যায়। এগুলো আছে 12 টাকা আটানা কিনা পড়ে, অনেক ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন।
আর এছাড়াও এখানে দেখতে পাচ্ছি আপনি নূপুর পায়েল।
লকেট নূপুর পায়েল কি নাই ভাই, আমি বলছি না প্রথমে একটা ইমিটেশন দোকান শুরু থেকে সাজাইতে কি কি লাগে সব আছে। এগুলো নূপুর পায়েল 18 টাকা জোড়া আছে, 20 টাকা জোড়া আছে, 60 টাকা জোড়া আছে, মানে এভেলেবেল রেটের এভেলেবেল অনেক মাল আছে। এ দেখে আবার এগুলো আছে সব পায়েল।
হুম হুম।
হ্যাঁ, এটা আছে 170 টাকা প্যাকেট, এটা আছে 170 টাকা প্যাকেট, এটা আছে 540 টাকা।
এগুলো কত সুন্দর সুন্দর পায়েল। হুম
এগুলো কিন্তু ভালো কোয়ালিটি একটু ভাই, এগুলো যদি নর্মাল থাকে আমাদের পাশে দোকান আছে, আমরা দেখাই দেবো।
হুম হুম।
এটা একটু নর্মাল ভালোগুলো, চায়না মাল একটু ভালো কোয়ালিটি, নর্মাল লাগগুলো তাও আছে 10 টাকা 5 টাকা দামেরও আছে, এগুলো 10 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এগুলো একটু ভালো করে, হ্যাঁ এগুলো অনেক সুন্দর ভাই।
একটু সুন্দর সুন্দর পায়েল এগুলা।
এগুলো দেখেন একটা মাল খুলে দেখেন, আমি আপনাদের দেখাই ভাই, দালাল ভাই, এই দেখেন মালগুলো অনেক সুন্দর মাল ভাই।
এগুলো কত করে? হুম হুম হুম
এগুলা খুললে বা দেখলে আপনি কাছে থেকে দেখলে ভিডিওতে কেমন দেখা যাইতেছে ভাই বলতে পারছি না, কিন্তু এগুলো কাছে থেকে সুন্দর মাল, অনেক দেখতে অনেক সুন্দর মাল।
হুম হুম।
আমাদের মালগুলো সৌন্দর্যের উপরে অনেক চলে। হ্যাঁ,
এখানে আপনার ইয়ে পায়েলগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে? 10 টাকা থেকেও পাওয়া যাবে পায়েল।
পাওয়া যাবে আমাদের কাছে 10 টাকা, বাকি সর্বোচ্চ 60 টাকা পিসেরও আছে।
সর্বোচ্চ কত ধরনের আছে? 60 টাকা পিস এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ফাইল তো পিস হিসাবে লাগায়, পিস হিসাবে আছে। এই দেখেন এগুলো ব্রেসলেট আইটেম, এগুলো সুন্দর মাল ভাই, এগুলো পছন্দের, এগুলো 20 টাকা অনার্সলি বিক্রি করতে পারবেন, কিনা আপনার 10 টাকা কয়েক পয়সা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন এটা 1 নম্বরটা, এটা মার্কেটে অনেকে লেভেল 2 নম্বরটা বিক্রি করে, লাভ হয় বেশি 2 নম্বরটাতে, কিন্তু কাস্টমার খুঁজে বেশি ভালোটা, ভালো কোয়ালিটি দিতে পারলে ওর কাস্টমার আবার ওর কাছে আসবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এগুলা কিনে কত বিক্রয় করতে পারবে?
আমার হ্যাঁ এগুলো এটা কিনা পরে ভালোটা যেটা, এটা 1 নম্বরটা, হ্যাঁ এটা আসলে দেখতে পারবেন 1 নম্বরটা, এটা আপনার কিনা পরে 28 টাকার মতো। হ্যাঁ, এটা 50 টাকা 60 টাকা বিক্রি করা যায়, 50-60 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তারপর
এটাতে বেশি একটা লাভ হইব কম, কিন্তু মাল চলে বেশি এগুলোতে। হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের কানের দুল না ভাই?
কি না এ ভাই, এ দেখেন, হ্যাঁ এগুলো এগুলো লুজ কানের দুল আছে, আংটি আছে, সিটি গোল্ডের আংটি, এগুলো 5 টাকা 60 টাকা থেকে শুরু।
হুম হুম
দেখেন একটা আংটি দেখাই, এই যে দেখেন এটা বাচ্চাদের, এগুলো তো আপনি কত পেয়েছেন, কালার দেখেন, এগুলো কালারও ভালো কোয়ালিটি, এই যে দেখেন, হ্যাঁ গ্যারান্টি দেওয়া যাবে এগুলো।
হুম হুম হুম। গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। হুম হুম।
এই দেখেন এগুলো আংটি কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো ভাই। এই দেখেন হাতে, এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা 60 টাকা, 3 টাকা থেকে শুরু আছে আংটি, 3 টাকা থেকে শুরু আছে।
এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই আংটি? 4 টাকা 3 টাকা থেকে শুরু হয় এখানে।
এগুলো আবার সিটি গোল্ডের উপরে পাথর দেওয়া আছে ভাইয়া, আবার পাথর দেওয়া।
আচ্ছা। সিটি গোল্ডের উপরে পাথর দেয়া।
দেখেন সিটি কোয়ালিটির ভাই অভাব না, আল্লাহর রহমতে আমাদের কাছে প্রতিদিনে দুই একটা করে আইটেম নতুন নতুন আসে, দুই একটা প্রতিদিনে আসে।
ও। হুম
হ্যাঁ, এগুলো আছে রিং আইটেম, এগুলো রিং আইটেম। আবার এই দেখেন জরি কাঁকড়া, জরি কাঁকড়া যেগুলো নতুন করে আসছে এগুলোর মধ্যেও আছে জরি ঠোঁট, জরি কাঁকড়া, কি নাই এই জরি কাঁকড়া, এই যে এগুলোর মধ্যে কাঁকড়া আইটেম, জরি ঠোঁট আইটেম না করলে আপনারা আমি কি করে জানি, এ সবার কাছে অ্যাভেলেবেল ডিজাইন পাইবেন না।
হুম।
আমার কাছে কিন্তু 6 7 8 9টা ডিজাইনই পাইবেন, এটার মধ্যে ডিজাইন পাইবেন 8 9টা, দামি কম দামের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। ভাই এটা কি দেখতে পাচ্ছি আমরা?
এটা খুরে আইটেম, এটা মাত্র আপনার 9 টাকা পিস কিনা পড়ে।
খোড়াইতে না?
হ্যাঁ, 9 টাকা পিস, 110 টাকা জি, এটা 30 টাকা 20 টাকা বিক্রি করতে।
9 টাকা পিস কিনে বিক্রয় করবে কত?
হে নিজে, আমি বলি যেমন হে নিজে চিন্তা করবে এটা কত বিক্রি করা যায়।
30 টাকা 20 টাকা অনায়াসে। হুম হুম অবশ্যই।
হ্যাঁ, যে মাল অনুযায়ী, মাল অনুযায়ী চলবে, মাল অনুযায়ী চলবে।
হুম হ্যাঁ।
হ্যাঁ, তার আইটেমের ভাই শেষ না, আল্লাহর রহমতে আমাদের কাছে প্রতিদিন একটু গ্লাস পিন কি নেই, আলহামদুলিল্লাহ অনেক আইটেম পাবেন আমাদের মধ্যে।
এছাড়াও আপনাদের এখানে ইয়ে ক্লিপ গুলো পাওয়া যায়। হুম হুম
এদের পিন আইটেমে গেলে আপনি 20-30টা আইটেম দেখাইতে পারবেন। এদের এই পিন আইটেম, এ দেখেন এই পিন আইটেম, এই পিন আইটেম, পিন আইটেম অনেক ডিজাইন আছে ভাই।
হুম হুম
আমি কত দেখাবো, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ডিজাইন প্রতিদিন টুকটাক আসে। এই ফিন আইটেম অনেক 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 ডিজাইন আছে অনেক। এদিকে দেখেন কাঁকড়া আইটেম, এগুলো একটু ভালো কোয়ালিটি কাঁকড়া, এগুলো আপনার আছে 40 থেকে 40 টাকা পিস পড়ে, 22 টাকা পিস পড়ে, 23 টাকা পিস পড়ে। দেখেন নতুন নতুন কাঁকড়া আইটেম, এগুলো চায়না কোয়ালিটি, হ্যাঁ বেশিগুলো আমাদের কাছে আছে, এগুলো চায়না কোয়ালিটি, কাঠগোলাপ চায়না কোয়ালিটি, এগুলো প্রতিদিনের টুকটাক আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আসে। এগুলো সব কাঁকড়া আইটেম
এই চায়না কোয়ালিটির কাঁকড়াটা কত সুন্দর দেখা যাচ্ছে ভাই।
এগুলো 20 টাকা থেকে শুরু, এগুলো 20 টাকা থেকে শুরু, দেখেন 20 টাকা থেকে শুরু, হ্যাঁ।
এগুলো প্রায় 20 টাকা, মাত্র 20 টাকা থেকে শুরু।
আর এগুলো আছে, এগুলা বিভিন্ন অনেক অনেক ডিজাইন আছে ভাই, অনেক অনেক ডিজাইন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, 20 টাকা দিয়ে কিনে 60-70 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে।
এই যে দেখেন এগুলো ভাই, এগুলো 60 70 80 টাকা বিক্রি করা কোনো ব্যাপার নয় আল্লাহর রহমতে।
হুম হুম হুম।
এগুলো আপনার 30 টাকা আছে, 20 টাকা আছে, 18 টাকা আছে, 19 টাকা।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা? এটা বউ ক্লিপ।
এগুলো হচ্ছে বউ ক্লিপ, ক্লিপ আইটেমটা এখানে মাথার উপর দিয়ে আপনার না হয়তো 30-40টা ডিজাইন আছে আমাদের কাছে।
হুম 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 হুম
110 টাকা পাতা, 120 টাকা পাতা, 180 টাকা পাতা, 150 টাকা পাতা, বিভিন্ন পাতা ধরনের পাতা আছে, হ্যাঁ।
হুম হুম হুম।
আবার এগুলো হচ্ছে নতুন করে আসছে বউ ক্লিপ, এগুলো দেখেন, হ্যাঁ বউ ক্লিপ, এগুলো 35 টাকা, 40 টাকা, 3 সেটটা রেডি আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন আরো আসবে, এখন ডিজাইন একটু কম আছে, ডিজাইন আরো আসতেছে, হ্যাঁ পাতা আছে, ডিজাইন আরো আসবে।
বউ ক্লিপ না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এগুলা কত করে প্যাকেট?
এই রাবারটা হচ্ছে চায়না রাবার, এটা হচ্ছে আপনার 100 পিস থাকে, কিনা মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা দিয়ে কিনে পিস কত করে পড়তেছে?
কালার আছে, এগুলোর ডিজাইন আছে, 40 পয়সা ভাইয়া, হ্যাঁ 100 পিস না, 40 পয়সা।
40 পয়সা। বিক্রয় করবে কত?
যদি 1 টাকা করে বেচে ভাই 100 টাকা বিক্রি করা যায়।
60 টাকা 60 পয়সা আপনার লাভ থাকবে পার পিসে। এখানে অনেক ধরনের কালারে আছে, অনেক ধরনের ডিজাইনের আছে, অনেক ধরনের ডিজাইনের আছে, আপনার বড়দের আছে, ছোটদের আছে, বাচ্চাদের আছে।
আবার হ্যাঁ পুঁজি থেকে আরো লাভ বেশি। হ্যাঁ জি, এই যে ফিন আইটেম, এগুলোতে আপনার অনেক ডিজাইন আছে।
ভাই তারপরে কি দেখবো ভাই?
ফিন আইটেম দেখেন, ফিন গুলো অনেক ডিজাইন, এগুলো রেট অনেক কমে গেছে আমাদের কাছে।
দেখি পিন আইটেম নিয়ে আসেন। হুম
এটা মাত্র 75 টাকা। এই দেখেন এই মালটা এখন মাত্র 75 টাকা। এগুলো আছে 80 টাকা মাত্র।
হুম
এগুলো এক সময় ছিল 130 টাকা, 120 টাকা, এখন মাত্র শুধু 80 টাকা। এগুলো অনেক 80 6 পিস করে থাকে।
মাত্র 80 টাকা।
এগুলোতে
80 টাকা মাত্র 6 পিস করে থাকবে। পার পিস পড়তেছে কত ভাই?
13 টাকা 33 পয়সা ভাইয়া।
13 টাকা 33 পয়সা দিয়ে কিনে বিক্রয় করবে কত?
হ্যাঁ এগুলো 30 টাকা বিক্রি করা যায়।
30 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে।
এগুলো আরো নতুন নতুন অনেক ডিজাইন আছে, নতুন নতুন অনেক। এবার দেখেন এই ঠোঁট ক্লিপটাতে আমি অন্তত আপনাকে দেখাইতে পারবো 20-30টা ডিজাইন। দেখেন আমাদের কাছে প্রতিদিন ডিজাইন আসে ভাই, কটা দেখেন, এই দেখেন আমাদের কাছে প্রতিদিন মাল আসে ভাই, আলহামদুলিল্লাহ নিত্য নতুন টুকটাকে দেখেন।
হুম
অন্তত এই ঠোঁট ক্লিপটাতে আমি অন্তত আপনাকে 20টা ডিজাইন দেখাইতে পারবো এখনই, মানে আমাদের হাতের কাছে থাকে এগুলো 20 পিস।
এই ঠোঁট ক্লিপ গুলো এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ এগুলো আপনার 65 টাকা থেকে শুরু করে আপনার 80 টাকা 85 টাকা রেট হচ্ছে, 70 65 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে ডিজাইন অনেক অনেক ডিজাইন আছে ভাইয়া, এগুলোতে অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ভাই।
হ্যাঁ এই যে একটা স্টোনের নাকফুল, এই দেখেন একটা লাভের আইটেম দেখায় আপনাকে।
তারপরে দেখতে পাচ্ছি ওইখানে আপনার নাকফুল
এই মালটা আপনার কিনা পড়তেছে 5 টাকা 83 পয়সা। এইভাবে খুলে এক পিস বিক্রি করা যায় 50 টাকা। অনলাইনে 100 টাকা 150 টাকা বিক্রি হয় অনলাইনে আপনার বিক্রি হয় পিস।
অনলাইনে 100 টাকা 150 টাকা বিক্রি হয়।
আপনি অন্তত 5 টাকা 83 পয়সা কিনা দেখেন, এটা একটা গোপনীয়তা লাভের আইটেম।
হ্যাঁ
এটা আপনার জন্য এই কাঠ এইভাবে করে থাকবে, সবগুলো এইভাবে খুলে আপনি বিক্রি করতে পারবেন নিম্নে 30 টাকা 40 টাকা, আপনার কিনা কত?
হুম
5 টাকা 83 পয়সা ভাইয়া,
মানে এক পিস 5 টাকা 83 পয়সা পড়তেছে, বিক্রয় হচ্ছে কত?
83 পয়সা কিনা, হ্যাঁ কিনা 30 টাকা 40 টাকা। অনলাইনে 150 টাকা 200 টাকা বিক্রি হয় অনলাইনে।
150 থেকে 200 টাকা বিক্রয় হচ্ছে অনলাইনে।
আপনি অফলাইনে বেচেন এটা 20 টাকা বেচেন না ভাই, 20 টাকা বেচলে 15 টাকা লাভ, 5 টাকা 5 টাকা 83-র মধ্যে 15-র মধ্যে।
আচ্ছা
এটা একটা নাকফুলের কোয়ালিটি, আরো কোয়ালিটি আছে।
ভাই, আমি ব্যান্ড দেখতে চাই, অনেক ধরনের ব্যান্ড দেখতে পাচ্ছি।
হেয়ার ব্যান্ড আছে দেখেন, এই যে হেয়ার ব্যান্ড আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে ভাইয়া। এই যে তার হেয়ার, এটা ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করে, এটা লাগে দোকানে লাগে আইটেম হিসেবে।
হুম হুম
8 টাকা কিনা পড়ে 33 পয়সা, হ্যাঁ এটা 60 টাকা কিনা পড়ে।
এখানে ব্যান্ডের কালেকশন, অনেক ধরনের ব্যান্ডের কালেকশন আছে না?
হ্যাঁ অনেক আইটেম আছে ভাই, এগুলো আপনার কিনা পড়ে 5 টাকা 83 পয়সা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, এরকম রেটের মধ্যে না করতে 30 থেকে 40টা ডিজাইন আমরা দেখাতে পারি।
হুম হুম 40 টাকা।
হ্যাঁ এগুলো বক্সের, এগুলো ইন্ডিয়ান বক্সের দুল, এগুলো 25 থেকে 20 টাকা আছে, 25 টাকা আছে জোড়া।
তারপরে কানের দুল এখানে অ্যাভেলেবেল আছে।
এ প্রতিটা এরকম বক্স করে আছে দেখেন। আপনারা খুচরা যারা বিক্রি করবেন তারা কত আরামসে বিক্রি করতে পারবে। এরকম বক্স একটা কোয়ালিটি ফুল থাকে, বক্স করা থাকে। এটা 25 টাকা কিনা, আপনি নিচে অন্তত তাহলে 70 টাকা কিনতে পারবেন। আপনার খুব বক্স করা আছে, হ্যাঁ আপনি এগুলো ভালো একটা ভালো সেলে বেচতে।